অবশেষে আবারও শুরু হচ্ছে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো এবং আসছে সেপ্টেম্বরে ব্রাজিল দুইটা ম্যাচ খেলবে। সেই দুইটা ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ হচ্ছে ইকুয়েডর এবং প্যারাগুয়ে। প্রথম ম্যাচটা হবে ইকুয়েডরের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচটা হবে প্যারাগুয়ের বিপক্ষে। এই দুইটা ম্যাচকে সামনে রেখে আগামী শুক্রবার অর্থাৎ আগামী 16 August Brazil coach Dorival Junior Brazil দলটা ঘোষণা করবেন এবং শোনা যাচ্ছে এবার তিনি যে দলটা ঘোষণা করবেন সেখানে স্থানীয় প্লেয়াররা প্রাধান্য পাবে, অর্থাৎ ব্রাজিলিয়ান লিগে খেলা প্লেয়াররাই প্রাধান্য পাবে। কারণ ঠিক এই মুহূর্তে ইউরোপের যে ক্লাবগুলো রয়েছে তাদের কিন্তু অফ সিজন যাচ্ছে, তারা এখন প্রাক মৌসুম প্রীতি ম্যাচগুলো খেলে ব্যস্ত সময় কাটাচ্ছে, সেখানেও আসলে খুব গুরুত্ব সহকারে যে খেলছে এরকমটা কিন্তু নয়। অনেক প্লেয়ার রেস্ট করছে, অনেক প্লেয়ারের খেলা হচ্ছে না, কেউ অল্প কিছু মিনিট খেলতেছে, এইরকম একটা অবস্থা। আর এই অবস্থার কারণে আসলে ব্রাজিলের লিগের প্লেয়ারদের প্রতি এই দুইটা ম্যাচের সময় গুরুত্ব দেওয়া হবে। ব্রাজিল লিগের প্লেয়ার সাধারণত যেরকমভাবে ডাকা হয় তার চেয়ে তুলনামূলকভাবে বেশি ডাকা হবে এই দুইটা ম্যাচে।